দেখা যাচ্ছে না, আপনারা বসেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ক্যামেরার জন্য সমস্যা হচ্ছে, আওয়াজ করেন বলুন আল্লাহু আকবার। কেউ কথা বলবেন না।
আমাদের মেহমান আসছেন, অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে বক্তব্য দিবেন।
মিজানুর রহমান আল আজহারী সাহেবের আগমন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান আলোচকের আগমন, কিশোরগঞ্জবাসীর পক্ষ থেকে মিজানুর রহমান আজহারীর আগমন, নারায়ে তাকবীর। ঠিক আছে, হয়েছে হয়েছে।
লিল্লাহি তাকবীর। এই
Let me finish, let me finish, let me finish. আমাকে শেষ করতে দিন, মাইকে কিছু বলার দরকার নাই।
সম্মানিত উপস্থিতি, যারা স্টেজে আছেন অনুগ্রহপূর্বক এখানে ভেঙে যাওয়ার উপক্রম, আপনারা যারা আছেন ওরা সবাই স্টেজ থেকে নেমে যান। আমাদের মেহমান আসছেন, অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে বক্তব্য দিবেন, কিন্তু যারা অপ্রয়োজনীয় যারা আসছেন উপরে ইনশাল্লাহ অনুগ্রহপূর্বক সবাই নেমে যান।
কিপ সাইলেন্ট, একেবারে সাইলেন্ট হয়ে যাবেন। আমাকে শেষ করতে দিন। আমাদের ভাই, পরম শ্রদ্ধেয় ভাই এসেছেন, আমি দু চার মিনিটে শেষ করব। এই সামনে থেকে সরে যান, বলেছি তো আমি বলেছি। ওকে, জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, আমাদের দেশের প্রাইমারি স্কুলগুলোতে হিন্দু শিক্ষকরা ইসলাম শিক্ষা পড়াচ্ছেন, এটা কি আমাদের জন্য বেদনার বিষয় নয়? ধর্মীয় শিক্ষার এই যে গ্যাপ হয়েছে, এই গ্যাপের কারণে আজকে আমাদের দেশে মাদকাসক্ত ক্যাসিনোর সংস্কৃতি চালু হয়েছে। আমরা যদি এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই, দেশের প্রত্যেকটি প্রাইমারি স্কুলে আগামী জানুয়ারি আসার আগেই একজন করে কামিল পাস, দাওরা পাস ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। ভাইয়েরা আমার, ধর্মীয় শিক্ষার গ্যাপ হয়েছে। আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, এই দেখা যাচ্ছে না, আপনারা বসেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ক্যামেরার জন্য সমস্যা হচ্ছে, আওয়াজ করেন বলুন আল্লাহু আকবার। কেউ কথা বলবেন না। যে হ্যাঁ, আমি শেষ করছি, শেষ করছি। একজন উপস্থাপক সময় পায়, আলোচক সময় পায় না। It's a matter of sorrow. আমি খুব মানে এটা দুঃখজনক। আমি শেষ করছি, শুনুন। ভাই চলে এসেছেন, আমি কয় মিনিট হলো? কয় মিনিট? দশ মিনিট হয়েছে না? শেষ করছি, শুনুন। আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার দশ সালের জানুয়ারির বিশ তারিখ ইসলামিক ফাউন্ডেশনের অনুষ্ঠানে তিনি বলেছিলেন, সরকার দেশের প্রত্যেকটি প্রাইমারি স্কুলে একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেবে।